সবাই তো আপনাকে ব্যবসা করার আইডিয়া দেয়, কিন্তু আপনি কি কখনো খেয়াল করেছেন যারা আপনাকে ব্যবসা করার আইডিয়া দেয় তারা কি কখনো নির্দিষ্ট কোনো পণ্য নিয়ে আপনাকে ব্যবসা করার আইডিয়া দিয়েছে? 95% লোকেরা ভাবে যে তারা ব্যবসা করবে, কিন্তু এক্ষেত্রে দেখা যায় যে 92 থেকে 94% পর্যন্ত লোকেরা জানে না তারা কোন পণ্যটা নিয়ে ব্যবসা করবে। আজকের ভিডিওটাতে আমরা সেই সম্পর্কিত সব বিষয় নিয়ে আলোচনা করব যা আপনার ব্যবসা করার আইডিয়া এবং আপনার চিন্তা ভাবনাকে চেঞ্জ করে দেবে। ভিডিওটা একটু ইনফরমেটিভ, তাই আপনি মনোযোগ সহকারে দেখবেন। এক একটা সফল কোম্পানি দাঁড় করানোর জন্য প্রয়োজন একটা উইনিং প্রোডাক্ট। আপনি যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেকটা সফল কোম্পানিতে একটা উইনিং প্রোডাক্ট আছে, যার কারণে তাদের অডিয়েন্সেরা তাদের কাছে ওই পণ্যটি নেওয়ার জন্য যায় এবং তারা সেই পণ্যটি তাদের কাছে সেল করে। তবে এক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে যে বাজারে তো লক্ষ লক্ষ প্রোডাক্ট আছে, এখন আপনি কোনটা নিয়ে কাজ করবেন বা কোনটা হবে আপনার উইনিং প্রোডাক্ট। এক্ষেত্রে আমি আপনাকে একটা সলিউশন দিতে পারি, সেটা হচ্ছে আপনি যেই পণ্যটা নিয়ে কাজ করেন না কেন সেটা হবে আপনার উইনিং প্রোডাক্ট। তবে এজন্য আপনাকে একটা পরীক্ষা দিতে হবে।